থেকেই ওকে সামনে রেখে করতে হবে।
হ্যাঁ, টাটা।
অনেক ভজঘট। এত আমার এগুলো সব মাথার ওপর দিয়ে চলে যাবে। দাঁড়াও না, এখানটায় রাখি আমি আমি চা ইয়ে করি, ওই যে কি বলে যেন, চায়ের বাসনটা মাজি।
এগুলো কি আতা?
আমি নিয়ে এসেছি চালতা। সবাই চলে এসো, জয়েন করো তাড়াতাড়ি। তোরা রাতে কিছু খাবি না আজকে? কি খেয়ে এলি রাত্রেবেলা শোয়ার সময়?
সবসময় কিছু খেয়ে নি, সেই দুপুরে খেয়েছে, কিন্তু একটু বেশি খাওয়া হয়ে গেছে, তাই আর খেতে পারছি না।
সে আবার কি রে?
মা, এখানে লাইটটা অফ করে দেবো? দে, ওটা দেখালাম, বল ওটা চেঞ্জ করতে হবে।
কোনটা?
ওই টিউবটা, ওটা আগেকার টিউব বলে ওই জন্য
কোন টিউবটা? হ্যাঁ, তো ওই টিউবটা বললো ঠিক করে দিয়ে গেছে।
ঠিক করে দিয়ে গেছিলো, কিন্তু ওটা চোখ খারাপ হয়ে গেছে, মানে সেই আগেকার টিউবগুলো রে চোখ খারাপ হয়েছে।
ও,
আমি ওই হ্যাঙ্গারগুলো কিনতে গেছিলাম,
কোন হ্যাঙ্গারগুলো?
কিন্তু নেই এখন। আমাকে সাইকেল থাকলে না আমি ওই যেতে কিনে নেবো, ওই সব টাঙাবো এটা ওটা।
কি হবে হ্যাঁ দিয়ে?
কোথায় পাওয়া যায় ওগুলো? কোন হ্যাঙ্গারগুলো?
ওগুলো নিয়ে এনেছিলাম।
ওই যেগুলো সেই টুকায় বাথরুমের কল খোলা। এই যে বাথরুম।
আর Siro আজকে ওই ঠাকুর ঘরের নেতা নিয়ে বিছানা রেখেছে, বিছানা পুরো ভিজে গেছে।
লাইটটা জ্বালবি। আরে ওই ইটা, ওই ওইটা বার করে দাও না, ওটা লাগিয়ে নি।
ওই তো আমি
পারবি?
না খাবে না বলে, ওই জন্য আমি ভাত বসাবো বলে বসেছি।
গলা সমেত বলে খেয়ে এসছি।
ওদের যে টাইমে খাওয়ার কথা, যে টাইমে খাওয়ার কথা সে টাইমে খাওয়ার পাইনি, পরে অনেক।
এমন খাওয়া খায় যে গলা সমেত খাবার খায়।
ওটা কোথায় লাগবে লাগাতিস?
দুজন আছে। কে আছো কমেন্ট করো।
ওই তো আবার কিনে রেখে দিবি, আসবে
না এখন একটু ওই হয়ে গেছে।
বাবা দুধ ওরই কাজ করে।
কি
ওই যে বলছে ওটা একটা কিনে রেখেছি, আমি আনতে গেছিলাম তো, দীপকে দিয়ে আনিয়েছিলাম, দীপ ওইগুলো এনেছিল যেগুলো বুড়ার, হ্যাঁ ওগুলো দিয়ে হবে না, ঘন
টুকায়ের আছে। হ্যালো দিদি,
তুই দেখে
ঘন।
কি খবর?
ওখানে ওই হার্ডওয়ার্সের দোকানের ওখানে
সিজন কালকের থেকে এত নেটওয়ার্ক ইস্যু কেন হচ্ছে জানি না আমি, আর আমার আর ভাল লাগছে না, এত নেটওয়ার্কের প্রবলেম হলে কি করবো আর, ওই জন্য লাইভই আমি করতে পারছি না।
এই দড়িতে বড়
অ্যাড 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 এমনিই আমার নেটের সমস্যা খুব হয়, এখন তো পুরো ফুল নেটই দেখাচ্ছে।
মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, আবার চলে।
এখন তো ফুল নেটই দেখাচ্ছে।
তুমি কি বলো তো, লাইট কেনা থাকলে বাড়ি ছাড়িয়ে আড়াই লাখের টাকা।
এই ওপরে যাবি না, ওরা শুয়ে পড়েছে, দরজা দিয়ে শুয়ে পড় তোরা। অ্যাড
যায়নি, এই তো নিচে।
এটা দিয়ে রাখি বোতলটা, চা চায়ের বাসনটা ধোবো।
এনেছিলেন?
কেমন আছো?
আরে তোরা দরজা দিয়ে দে।
শরীর মাগো শিরোর ও শরীর আছে গো, শুনতেই তো পাচ্ছ গলার অবস্থা, তাও এখনো মাঝে মধ্যে হচ্ছে।
কি দিয়েছেন? কি করবে মা, চেঞ্জ করে দেবে?
ও আচ্ছা।
বললাম তো ওনাকে।
ও আচ্ছা।
দাও।